দই ফুচকা আছে। আর ছেলে কি করেছে, এখানে চেরি ফুলগুলো দিয়েছিলাম, এগুলো সুন্দর করে সাজিয়েছিলাম, এগুলো নষ্ট করে দিয়েছে। তো আমি প্রথমে ফুচকা খাবো, তো খেয়ে দেখি ফুচকাটা কেমন। দই ফুচকা দারুণ। চেরি ফলও আছে, ভালো লাগছে। তো এখন রাত হয়ে গেছে, মাকে বলেছি মা আমি রাতের বেলা আজকে একটা ইটিং শো করবো। হুম, এখানে আছে আলু সিদ্ধ, ডিম, ডিম সিদ্ধ আর ভাত আর লঙ্কা। তো লঙ্কা তো খেতে পারি না আমি, চলো ডিমটা খাই। হুম, ঝাল।
ভাতগুলোকে আগে মেখে নিই। আজকে অনেকদিন পর আমি মাকে বলেছি, মা আমার জন্য আলু সেদ্ধ সেদ্ধ করে দাও। মাছের ঝোল আছে, ডাল আছে, ভাজা আছে, সব আছে, কিন্তু আমি এগুলো নিয়ে নিই। ডিম। একটু আলাদাভাবে ভিডিওটা করলাম, ব্লগ বানাতে পারছি না। তো আজকে আমার রাতের খাবার আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।